আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বে আপনি বিভিন্ন রকম কোড পেয়ে যাবেন, তবে এর মধ্যে বিএনবি কোড দুইটি পেয়ে যাবেন। তো আপনারা কে কে কোডগুলো রিডিম করতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এছাড়াও আপনার যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তো ফ্রেন্ডস, একটি কথা না বললেই নয়, আপনারা অনেকে আছেন যারা আমাদের ভিডিওগুলোর কোডগুলো নিজস্ব প্রোফাইলে গিয়ে বা নিজস্ব গ্রুপে গিয়ে সেন্ড করে দিচ্ছেন, যার ফলে দেখা যাচ্ছে যে আমি যে উদ্দেশ্যে ভিডিওগুলো পোস্ট করতেছি সে উদ্দেশ্য তো পূরণ হওয়া তো দূরে থাক, কোনো কিছুই হচ্ছে না। তো অনুগ্রহপূর্বক আপনারা আমাদের আমার কোডগুলো ইউজ করবেন না, ঠিক আছে? আপনাদের নিজস্ব গ্রুপ, ফেসবুক পেজ বা টেলিগ্রামে এই সমস্ত জায়গায় ইউজ করবেন না, ওকে? কেননা আপনি যদি একান্তই দরকার হয় তো আপনি আপনার নিজস্ব কোড তৈরি করে নিন, নিয়ে আপনি আপনার ভিউয়ার্সদেরকে দেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আমার কোডগুলো ইউজ করবেন না, ওকে? এসব থেকে বিরত থাকুন। আমি তো এই কোডগুলো দিতেছি যে আমার ভিউয়ার্সদের জন্য বা আমার সাবস্ক্রাইবারদের জন্য, তো অবশ্যই আমার কথাটি আপনি বুঝতে পেরেছেন আশা করি।
ওকে ফ্রেন্ডস, তো আপনি যদি এক্সট্রা কোড রিডিম করতে চান তো অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারেন, যেটার ফলে আপনি বিভিন্ন রকম কোড এখান থেকে পেয়ে যাবেন সবসময়। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়ার লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে আছে, সেখানে গিয়ে খুব সহজে জয়েন্ট হয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কেননা এ ধরনের ভিডিও আমি সবসময় আপলোড করে থাকি, তো শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে। তো অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কতটি কোড রিডিম করতে পেরেছেন। তো এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।